আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে মূলত ভিডিওটা যে বিষয়ে করব সেটা হচ্ছে সুদূর জামালপুর থেকে এক ভাই আসছে। তো আসলে আজকে আপনারা আমাকে ক্যামেরাতে দেখবেন না, আমি টোটালি ভাইকেই দেখাবো। ভাইয়ের অনেক কিছু জানার আছে বা অনেক প্রশ্ন করবে, যেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করব এবং উনি আপনাদের পক্ষ থেকে বেশ কিছু প্রশ্ন করবে আমাকে, এবং আমি আশা করি যে আপনারা সবাই এই বিষয়টাতে উপকৃত হবেন। তো আগে আমরা শুরুতে ভাইয়ের পরিচয়টা নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু সাইদ, আমি সেই জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলা থেকে আসছি।
আচ্ছা,
মূলত অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি। আমি যেহেতু আর কি অনেক ছোট থেকে আমার একটা শখ শখ যে আমি একটা খামার করব করব তো আমি ঢাকাতে চাকরি করতাম।
হ্যাঁ জি, আচ্ছা,
তো সেই ঢাকাতে চাকরি করার পরে চিন্তা করছি যে একটা টাইমে আমি একটা ছোট করে খামার শুরু করে বড় করব, এরকম একটা স্বপ্ন ছিল আমার।
জি, আচ্ছা,
তো ওই সময় থেকে আমি ঘাটাঘাটি করতাম ইউটিউব চ্যানেলগুলো, তারপরে বিভিন্ন খামারে যাইতাম প্র্যাকটিক্যালি লাইভ দেখার জন্যে আর কি।
জি ভাই, জি, আচ্ছা,
যারা সফলতা পাইছে খামারে তাদের সাথেও আমি মিট করছি, আবার যারা ব্যর্থ হয়েছে যারা ব্যর্থ হয়েছে তাদের সাথেও আমি আর কি যোগাযোগ করছি, তাদের কাছে গেছি, পরামর্শ নিছি।
জি, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু তারপরেও দেখা গেছে কি আমাদের প্র্যাকটিক্যাল নলেজটা আর আমরা এগুলো দেখে বা বই পুস্তক পড়ে যে জ্ঞানটা অর্জন করি, ওই জ্ঞানের সাথে আমাদের আর কি প্র্যাকটিক্যালি যখন করতে যাই তখন দেখা গেছে অনেক ডিফারেন্স থাকে।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ঠিক, জি ভাই,
ওদের কাছ থেকে আমরা যেটা জানতে পারি, যারা শুরু করছে ওদের কাছ থেকে আমরা এই জিনিসগুলোই জানতে পারি।
আচ্ছা,
তো আজকে ওই সময় থেকে আমি আপনার ভিডিওটা দেখি, আরো অনেকের ভিডিও দেখি, বিশেষ করে আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। কারণ যখন দেখি আপনি একটা গরু কিনে আনছেন, ওইটার একটা ভিডিও করছেন, ব্লগ দিছেন, আবার কিছু কীভাবে কি করছেন ওইটা যখন আমরা দেখি যে আসলেই প্র্যাকটিক্যালি গরুগুলো উঠতেছে, আপনি কেমন দামে কিনতেছেন, কতদিন খাওয়াইতেছেন, কি কিভাবে খাওয়াইতেছেন, তারপরে আবার গরুটা কত দামে বিক্রি করলেন, যখন এইগুলো দেখি আর আমাদের যে একটা স্বপ্ন, ওই স্বপ্নের সাথে যখন একটা বাস্তব মিল পাই, তখনই মনে করেন আমরা চিন্তা, আমাদের যে একটা আগ্রহ থাকে, তো ওই আগ্রহটা আরো বহুগুণে বেড়ে যায়।
জি, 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 আচ্ছা,
তো তখন চিন্তা করি যে আমরা শুরু করতে চাইতেছি, মনে হয় আমরাও পারবো, ঠিক আছে, আমরাও পারবো।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ।
তো ওই আগ্রহ থেকেই তো অনেক উৎসাহ ছিল মনের ভিতরে যে আর আগে থেকে আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ে যে হাটে ঘুরলাম, তারপরে খামারে নিয়ে আসলাম, টোটালি আপনার অভিজ্ঞতাটা কেমন হইলো একটু বলবেন?
অভিজ্ঞতা বলতে আমি আমার স্থানীয় হাটগুলো আমি দেখছি, স্থানীয় হাটগুলো দেখছি, ওইখানে ঘুরছি, দাম দর জানছি।
আচ্ছা,
তো ওইখানে যখন জানছি আর এইখানে যখন আসলাম তো দেখলাম প্রায় প্রায় সেম আছে, একটু এদিক সেদিক, হ্যাঁ একটু উনিশ বিশ আছে।
আমার এখানে দেখে কি মনে হইলো? একটু উনিশ বিশ। তা কি মনে হচ্ছে, জামালপুরে গরুর দাম বেশি না আমাদের এদিকে গরুর দাম বেশি?
তো ওই হিসেবে দেখা গেছে কি আপনার এখানে কিছু কিছু গরুর দাম মনে হয় এইখানেই বেশি আমার স্থানীয় জায়গা থেকে।
বেশি চাচ্ছে না? তো তারপরে কিরকম দাম, দাম দাম দর কিভাবে করতে হবে বুঝতে পারছেন তো? আমি আপনার সিস্টেমটা শিখাইতে পারছি তো?
হ্যাঁ দাম দর হ্যাঁ ইনশাল্লাহ শিখাইতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
আর দেখা গেছে কি হাটে গরু কিনতে গেলে অনেক ধরনের লোক থাকে, অনেক ধরনের লোক থাকে।
আচ্ছা
আবার যেটা আমরাও এখানে ফেস করছি আমাদের স্থানীয় জায়গায়, তো আপনাদের এইখানে আইসাও দেখছি যে ওই সিস্টেমটাই।
ভাই শুনেন, গরু হাটে দালাল থাকবে, বুঝছেন?
তারপরে হ্যাঁ হুম
দালালকে কোনো সময় দেওয়া যাবে না। টাকা আপনার, আপনার যেহেতু আপনার চাহিদা আপনার, প্ল্যান আপনার, না দালাল কে কি বললো ওটা দেখার টাইম নেই।
ওই ওইটা নিয়ে
দালালকে আপনি পারলে সরাই দেন, হাত দিয়ে সরাই দেন যে ভাই তুই দূরে যা, তোর দরকার নেই এখন।
হুম হ্যাঁ, আমার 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 আইডিয়াতে যেটা হইব, আমি চিন্তা করি সবসময় যে আমার আইডিয়াতে যেটা হইব হয়তো দুই এক হাজার কম বেশি ওইটা আমি ই করবো, এইভাবে আর কি চিন্তা করতেছি।
গরু আপনি কিনবেন আপনার নিজের টাকা দিয়ে, অত হিসাব নেই। আচ্ছা আচ্ছা, গরু তো দেখলেন আমার বাজারে যে গরুগুলো দেখেছিলাম ক্রস সাইজের গরু, বা এখানে যে আমার ক্রস গরু দেখতেছেন, কোনো পার্থক্য আছে কি?
হ্যাঁ, আপনার গরুগুলো দেখলাম
বা আমি মুখে যেটা বলি আপনাদেরকে এতদিন বলে আসছি?
না না, বাজারের যেই দাম আর বাজারের গরুগুলো আমি দেখলাম আর এইখানকার গরুগুলো সেম, কিন্তু আপনার সেটে যেই গরুগুলো আমার মনে হয় আগে ছিল এই গরুগুলো অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
আর এইখানে এসে আমার সবচেয়ে ভালো লাগছে কি আপনার শেডটা দেখে, এই আপনার চতুর্দিকে খোলামেলা আর আপনার গরুগুলো আরামসে খাওয়া দাওয়ার পরে আরামসে সবগুলো শুয়ে আছে।
জি ধন্যবাদ।
এখন উঠে উঠে গেছে, আমি এসে একটু এই এদিক সেদিক ঘুরছি, এই কারণে গরুগুলো উঠে গেছে।
না আপনি নতুন মানুষ তো এজন্য একটু এরকম করতেছে, এটা কোনো ব্যাপার না এখন।
হুম, কিন্তু গরুগুলো একদম খাওয়ার পরে যে এই যে রিল্যাক্সে প্রত্যেকটা গরু শুয়েছিল, আরামে রিল্যাক্স করতেছিল, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা গরুই এরা খাওয়া দাওয়ার পরে রেস্টে থাকবে, বুঝছেন? আপনাকে ওই অনেকেই বলে না যে দিনে পাঁচ সাতবার গরুকে খাওয়াবো, দরকার কি ভাই? দুইবার খাওয়াবো, বাকি টাইম গরু রেস্টে থাকবে, অত পরিশ্রম করার সময় নেই। কি যত কম পরিশ্রমে আমরা সফলতা বা যত কম পরিশ্রমে আমরা খামার পরিচালনা করতে পারবেন আপনি তত বেশি সফল।
তত বেশি সফল।
যদি আমি পরিশ্রমেই করি তাহলে আমার ভিতরে ইউনিক চিন্তাধারা কি থাকলো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
তো যাই হোক, এই গরুটার পরিবর্তন দেখতে পাচ্ছেন? দেখেন, আমি নাকি অনেকেই আমার আমাকে যারা অনেকেই মনে করেন যে সমালোচনা করে আমার বিষয়ে, একটু বাড়াই নাকি বলি অমুক তমুক, এইগুলো প্রশ্ন কিন্তু করে ভাই, মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
আপনি তো নিজে আসছেন, আপনি দেখেন তো এই গরুটার পরিবর্তন।
না বাড়ায় না এই গরুগুলো দেখা গেছে কি
আমি কি ক্যামেরাতে এটা এডিট করলাম নাকি বাস্তবেই দেখতেছেন গরু?
না, এডিট, এখানে এডিটের কিছু নাই, ঠিক আছে? আসলে বাস্তব যেটা আর এডিট করলে মানুষ বুঝতে পারে। এখনকার দিনে মানুষ আসলে এই অনেক ইউনিক চিন্তা চিন্তা ভাবনা করে যে
বাজারে যে গরুগুলো অনেকে বিক্রি করতেছে মোটা তাজা করে, প্রায় এরকম গরু না, এরা এরকম গরু সেল দিচ্ছে কিন্তু ভাই।
হ্যাঁ এরকম। হ্যাঁ, আমি দেখলাম আজকে যে অনেকেই অনেকেই গরু কিনতেছে, অনেকেই গরু কিনতেছে আপনার একটু স্বাস্থ্য দেখেই গরু কিনতেছে।
কিন্তু আমার খামারে দেখেন এই গরুগুলো নিয়ে আসেন, এই পিছনে দেখেন ভাই, লাগবে লাগবে। হ্যাঁ হ্যাঁ, আর অথচ দেখুন আমি কিন্তু হাড্ডি গরু অলরেডি মোটা করেই ফেলছি, কয়দিন হইলো দেখুন আমি
এগুলো দেখা যাইতেছে বিক্রির উপযুক্ত হয়ে গেছে প্রায়।
কিন্তু ভাই গরু নিয়ে আসার বেশি দিন হচ্ছে না কিন্তু, এই এটা বিক্রি করব।
হ্যাঁ, আপনার এই গরুটা আমি আরো আগের অনেক আগের ভিডিওতে দেখছি।
প্লাস আরেকটা কথা বলি, এইখানে আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি দর্শকদের কাছে। এখানে একটা আমার কালো গরু বাঁধা ছিল ভাই, গরুটা কিন্তু আমরা বিক্রি করছি এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে। আমি বাসায় ছিলাম না, ভুট্টা কিনতে গেছিলাম, ব্যস্ততার কারণে আর গরুটা দেখা হয়নি।
হুম,
এটা কিন্তু খামারের নতুন,
এই এই গরুটা না,
এটা নতুন, এটা তো আগেরই লাল, এটা স্বাস্থ্য ডেভেলপ হয়েছে। এটা তো আমাদের ওই পঁচাত্তর হাজার টাকার যেটা আমি আপনাদেরকে বললাম, এটা আছে। এটাকে একটু ভিটামিন ইনজেকশন টিনজেকশন দিতে হবে, এটা একটু দুর্বল বেশি তো, তো এটা নিয়ে ভিডিও দিব অবশ্যই। আপনার কি কিছু জানার আছে বলেন তো?
হ্যাঁ অবশ্যই জানতে আসছি ভাই, আসলে এইখানে জানতে আসছি আপনার ভিডিওতে আপনি অলরেডি অনেকগুলো এপিসোডে, আবার কিছুদিন আগে আপনি যে পর্ব হিসেবে ছয়টা পর্ব দিছেন, হ্যাঁ একদম এ টু জেড প্রথম থেকে শুরু করে কি করতে হইব, গরু কিনতে হবে কিভাবে, কোন গরুগুলো কিনতে হবে, তারপরে কেনার পরে কি করতে হবে, আপনার ওই ভিডিওগুলো দেখছি।
হ্যাঁ বলেন, কি বলবেন বলেন। হ্যাঁ
তারপরে মনের ভিতরে একটা ই থাকে যে যদি রাকিব ভাইয়ের কাছে যাই এই কথাগুলো শুনি, যে প্র্যাকটিক্যালি যদি দেখি তাইলে মনে হয় আরো ভিতর থেকে আরো উৎসাহটা আরো বাড়বে, মনে এই এই চিন্তা নিয়ে আপনার সাথে দেখা করতে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করেন, সেটা হচ্ছে দর্শকদেরকে খাবার নিয়ে কিন্তু অনেকেই কথা বলে, সেটা হচ্ছে যে খাবারের মান কিরকম, কিরকম দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিরকম নিচ্ছেন আমার কাছ থেকে, বা আমি গরুকে কি খাওয়াচ্ছি, আপনারা গরু অনেকেই, এগুলাও কিন্তু অনেকেই বলে।
খাবার নিয়ে কি খাওয়াইতেছেন?
সেটা হচ্ছে যে আপনি একটু দেখেন তো একটু খাবারটা, এখানে কিন্তু খাবার দেওয়া আছে, একটু হাতটা দিয়ে একটু নাড়ে দেখান দর্শকদেরকে আসলে খাবারটার কিরকম আপনার ফিল হচ্ছে।
হ্যাঁ
নিচে দেখেন আছে, তলানিতে দেখেন, হ্যাঁ কি মনে হচ্ছে খাবারটা?
খাবার তো একদম ন্যাচারাল খাবার যেটা, এটাই এরকমই মনে হইতেছে।
হ্যাঁ নেচে,
আর আপনার নিজের হাতে বানানো খাবার আর আপনার এই যে কিনা ফিড, এর ভিতরে অনেকটাই পার্থক্য দেখতে পারতেছি।
হ্যাঁ, এবং খাবারটা একটু প্রেসার দেন তো, একটু প্রেসার দেন, এরকম করে একটু চাপেন তো, হ্যাঁ, উঠানোর পরে মুঠে চাপেন, কি মনে হচ্ছে?
আমরাও তো বাড়িতে যেই দুই ও
অনেক স্পন্সের মতো করতেছে না?
হ্যাঁ স্পঞ্জের মতো
মানে ওই যে আমরা যে একটা সন্দেশ দেখাই ওরকম করতেছে না?
সন্দেশ, হ্যাঁ হ্যাঁ সন্দেশ।
হ্যাঁ, তো এটা হচ্ছে কি অরিজিনাল যে ভুট্টার গুঁড়াটা, এটা হচ্ছে কিন্তু ওইটার একটা প্রতিফলন, বুঝতে পারছেন?
হুম ভুট্টার গুঁড়াটা যখন পাউডার করছেন একদম পাউডার করে ফেলেন নাই, একটা দানা দানা ভাব রয়ে গেছে।
হ্যাঁ, ওইটা আপনি কখনো আপনি আটা ময়দার মতো করতে পারবেন না, এটা সম্ভব না, একটু থাকবেই, একটু ওইটা থাকবেই, এটা থাকেই, এটা যারা ভুট্টা গুঁড়া করে ওরাও এই বাস্তবতাটা ফেস করে আর কি।
ময়দার মতো করলে হুম
তো যাই হোক, আপনি হাতটা একটু এখানে ধুয়ে নেন ভাই, তারপরে আমি আপনার মেডিসিনটাও দেখাইনি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।
আমরা যখন রাকিব ভাই রাকিব ভাইয়ের সাথে একটা আরেকটা কথা শেয়ার করি যে আমরা যখন বাড়িতে দু একটা গরু আগে পালতাম আর কি, এমনি
হ্যাঁ বলেন। হ্যাঁ
এমনি পারিবারিক ভাবে যখন দু একটা গরু পালতাম, ষাঁড় গরু পালতাম, হ্যাঁ গাই গরু থাকতো, তখন ষাঁড় গরুকে আমরা ফিট খাওয়াইতাম, আপনার গরুর ফিটটা আমরা কিনে আনতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো ওই গরুর ফিটটাতে দেখা গেছে কি যখন ভিজাইতাম, ভিজানোর পরে ওইটা পানির সাথে মিশে যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনারটা যখন আমি হাত দিয়ে তুললাম তখন দেখা গেছে কি এটার ভিতরে সব ধরনের খাবার আর কি বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে না,
হ্যাঁ আর ওইটাতে ওইরকম বোঝা যায় না যে পানিটা যখন ওই খাবারের প্লেটগুলা যখন ভিজাইতাম দেখা গেছে পাঁচ দশ মিনিট পরেই ওইটা একদম নরম হয়ে যাইতো, হাত দিয়ে লাড়া দিলে একদম পানির সাথে আর কি আপনার যাওয়ার মতোই হয়ে যাইতো।
ইনশাল্লাহ মিশে যাইতো।
তো আপনারটা যেটা দেখলাম আপনি হাতে নিয়ে চাপ দিয়েও দেখলাম, তো সবগুলা খাবার বোঝা যাইতেছে।
দানাগুলো বোঝা যাইতেছে, হ্যাঁ এটার সাথে যেগুলো মিশাইছেন, কিন্তু মেডিসিনটা হয়তো বা বোঝা যাবে না, হ্যাঁ এটা মিক্সার হয়ে যাবে, কিন্তু খাবারগুলো বোঝা যাইতেছে।
মেডিসিনটা তো অটোমেটিক্যালি মিক্সার হয়ে যাবে পানির সাথে। আচ্ছা, কোয়ালিটি বুঝতে পারতেছেন না।
তো এটা খাওয়া কোয়ালিটি বোঝা যাইতেছে যে ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা সবচেয়ে বড় কথা। তো এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকে। তো আশা করি আপনার ভাইকে তো আমি কোনো পেইড প্রমোশন বা এরকম কোনো বিষয় না, ভাই কিন্তু নিজের থেকেই বলতেছে এবং উনিও যথেষ্ট শিক্ষিত। ভাই আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা একটু জানতে চাচ্ছি।
এডুকেশন ব্যাকগ্রাউন্ড বলতে আমি ঢাকা গাজীপুরেই বড় হয়েছি, ওইখানে আমার primary school, high school, college Dhaka boys college থেকে অনার্স করছি আপনার টঙ্গী সরকারি কলেজ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তরুণ উদ্যোক্তা।
একজন তরুণ উদ্যোক্তা হিসাবে নিজেকে আর কি বিকশিত করতে চাই, আর কি শুরু শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা, আমার নিজে আমাকেও খুব ভালো লাগে ভাই, আপনার বয়সের যদি কাউকে দেখি আমার খুব ভালো লাগে যে হ্যাঁ আমরা সেম এজ, কিন্তু ভালো লাগতেছে বিষয়টা।
সেম এজ, হুম,
তো যাই হোক, এখন যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা খামার কিন্তু সবাই করতে পারবে, সবাই। আপনার টাকা আছে আপনি গরু কিনতে পারবেন, খামার করতে পারবেন, একটা শেড দিতে পারবেন, কিন্তু গরু থেকে লাভ বের করাটাই কিন্তু হচ্ছে ভাই আপনার আসল, বুঝতে পারছেন?
আসল সফলতা। হুম,
তো আশা করি আজকে আমার সঙ্গে যখন পর্যন্ত যতক্ষণ ছিলেন আমরা কিন্তু কোনো বাড়তি কথা বলিনি, যা বলছি সব খামার কিভাবে ডেভেলপ করা যাবে।
না খামার খামার কেন্দ্রিক আর কি কথা বলছি।
তো আসলে ওনার সঙ্গে যতটুকু কথা বললাম উনি ঠিক আপনাদেরকে এগুলা জানালো। তো আপনার কি গরু বিষয়ে আর কিছু জানার আছে?
গরু বিষয়ে জানার আছে, আমি যদিও এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করছি, তারপরে আপনার কাছ থেকে আর কি এগুলোই জানতে আসছি আজকে, যে আমি গরুগুলো যখন কিনবো কি ধরনের গরু কিনবো। আপনি আমাকে আজকে সকাল থেকে বসুনিয়ার হাটে গিয়ে আপনি দেখাইছেন এই ধরনের গরু কিনতে হবে বা এই ধরনের,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি রকম ধরনের কিনতে হবে যদি শর্টকাট, যদি মানে ভিডিওটা বড় হচ্ছে তো আপনি যদি শর্টকাট একটু বলতে পারতেন যে।
হ্যাঁ গরুগুলো কিনবো, হাড্ডি সার দেখেই কিনবো, কিন্তু গরুটা সুস্থ হইতে হইব বা গরুতে একটু মাংস থাকতে হইব।
আচ্ছা
দেখছে একদম হাড্ডি সার হইলে ওই গরু তুলতে বেশি সময় লাগে, কিন্তু গরুটা আমাকে একটু মাংস দেখেই কিনতে হইব, কিন্তু কম দামে কিনতে হইব আর নিজে কিনতে হইব।
আচ্ছা
গরু কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে কেনা যাবে না। আপনি যেটা আমাকে বুঝাইলেন, যা বললেন, আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে তৃতীয় পক্ষের মাধ্যমে কিনলে ওইখান থেকে গরুটা কিনে ভালো প্রফিট করা যাইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার গরু কিনতে যদি লাভ না হয়, আপনি আমাকে এই জিনিসটাই বুঝাইলেন যে গরু কিনতে যদি লাভ না হয় আমি যতই খাওয়াই বিক্রি করার সময় ভালো প্রফিট পাবো না বা ভালো দামে বিক্রি করতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ। এখন এই যে আপনার যে আসল ম্যাজিক, ইনজেকশন ছাড়া পাবলিক বোঝে না।
বোঝে না।
এখন আমি কিন্তু বলছিলাম এটা হচ্ছে আমাদের মূলত এখানে একটু শুয়ে বা রেস্ট করার জন্য একটু খাটটা নতুন করে কেনা। আসলে দর্শক আমি সব বিষয়ে একটু শেয়ার কমই করি আপনাদের সাথে, কারণ এটা অত গুরুত্ব না। তো এখানে মূলত এখন আমরা একটু রেস্টও নেই, কারণ খামার সেটটা আলহামদুলিল্লাহ এখন বড় করতে পারছি। এখানে যে ইনজেকশন টিনজেকশন যে দেখতে পাচ্ছেন আর কি, এগুলো কিন্তু ইনজেক্টেবল ভাই। এখন আপনারা অনেকে বলেন কি কি ইনজেকশন দিই, ঠিক আছে না?
আসলে ইনজেকশনটা বলতে কি, আমি যতটুকু আর কি জানি, ইনজেকশনটা হইলো গরুটাকে সুস্থ রাখার জন্য বা ওর যদি কোনো ভিটামিনের ঘাটতি থাকে ওই ঘাটতিটা পূরণ করার জন্য। কিন্তু ইনজেকশন মানে এইটা না যে গরুকে ইনজেকশন দিলেও মোটা হয়ে যাইব তাড়াতাড়ি,
এই জিনিসটা আপনি আমার প্রথম কোনো মানুষ বা প্রথম কোনো ব্যক্তি যে আমার সাথে কথাটার সাথে পুরোপুরি একাত্মতা প্রকাশ করলো। কারণ অনেকেই দেখছি ভাই, ইভেন অনেক ইউটিউবারকেও দেখছি আমি যারা গরুর ভিডিও করে, ওরা মনে করে কি যে ইনজেকশন ছাড়া মনে হয় কোনোভাবে গরু মোটা তাজা করা সম্ভব না, এবং ওরা এত পরিমাণ সাধারণ মানুষকে বিভ্রান্ত ছড়াইছে, যারা ইনজেকশন ছাড়া বুঝে না, কিন্তু এটা আদৌতে কি কখনো সম্ভব বলেন?
গরু মোটা তাজা হয় না। ইনজেকশন দিতেই হবে এরকম না। আগে আগে যখন আমি এইটা নিয়ে চিন্তা করতাম না, তখন আর কি বাড়িতে যখন দু একটা গরু পালতাম তখন মনে হইতো যে মানুষের গরু এত বড় হয়, মোটা হয়, আমার গরু বড় হয় না, মোটা হয় না কেন?
মোটা হয়। আচ্ছা
আমি চিন্তা করতাম কি হয়তো বা ইনজেকশন দেয় এই কারণে মনে হয় মোটা হয় দ্রুত।
আচ্ছা আচ্ছা, কিন্তু খাবার যে কিন্তু মেইন।
কিন্তু পরবর্তী যখন আমি যখন খামার করার জন্য আসলে চিন্তা করছি, তখন যখন ঘাটাঘাটি করছি অনেক কিছু নিয়ে, তখন চিন্তা করছি যে দেখছি আসলে যে আসলে ইনজেকশন দিয়ে গরু মোটা তাজা হয় না, গরুকে প্রপার খাবার গাইডলাইন করতে হইব, তারপরে গরু সঠিক গরুটা কিনতে হইব, কোন গরুটা কিনলে অল্প সময়ে বাড়বে, যেরকম গরুর স্ট্রাকচার দেখতে হইব, চামড়া কিরকম, তারপরে গরুটা আসলে কোন ব্রিডের গরু, এগুলো দেখে কিনলে গরুরে খাবার দিলে রেস্ট দিলে অবশ্যই গরু উঠবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি আলহামদুলিল্লাহ অনেক ভালো জানেন। আর ইনজেকশন মূলত ভাই এগুলাই, যদি কেউ বলে ইনজেকশন দিব তাহলে মূলত এই ইনজেকশন গুলাই দিতে হবে। এখানে আমি আমি ভাই এখনো বলতেছি, এইখানে দেখুন ক্যাটাফস লেখা আছে ওষুধের নাম, গ্রুপ হচ্ছে বিউটাফসফেন আর হচ্ছে ছায়া সায়ানো কোবালামিন, এটা হচ্ছে গ্রুপ। এখন আপনি চাইলে বিউটাফসফেন বা ছায়াকোবালামিন গ্রুপের অন্য যে কোনো কোম্পানির ওষুধ কিনতে পারেন, এটা যে ক্যাটাফসই কিনতে হবে এটা না। আর এখানে হচ্ছে অ্যামাইনোভিট প্লাস, বরাবর হিসাব। এই ইনজেকশনগুলা সাত দিন পর পর বা পাঁচ দিন পর পর আপনি পাঁচ থেকে সাতবার দিতে পারেন।
সাত দিন পর
তো দর্শক এই হচ্ছে মূলত বিষয়। আমরা দুই ভাই এই কথা বললাম, ওনার সঙ্গে আমি বেশ কিছু কথা শেয়ার করলাম। হয়তোবা ভিডিওটা আজকে একটু বড় হইলো, তো এটা আসলে ব্যাপার না, কারণ আমাদের অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি। তবে এখানে এই যে আমরা আঠারো বিশ মিনিট যে কথা বললাম, আমি মনে করি এই কথাগুলো আপনারা শুনলে সরাসরি উপকারে না আসলেও আজকে না হোক কালকে না হোক কোনো না কোনো একদিন আপনার খামার করতে আসলে একটু হলেও কিন্তু আপনাদের কাজে আসবে। তো যাই হোক, আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পাশাপাশি ভাইকে বলি, ভাই বিদায় জানাই দেন, আপনার ভাই আছে অনেকেই।
দর্শকদের আপনার আপনার যত ভিউয়ার্স আছে সবাইকে টাটা, বাই বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালাম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।